কখনো কি এমন হয়েছে কেউ আপনার সম্মানে আঘাত করেছে? হয়তো কথা দিয়ে, হয়তো আচরণ দিয়ে। সবার জীবনে একবার না একবার কিন্তু এমন পরিস্থিতি এসেছে। আপনাকে অসম্মান করলে তার জবাবটি কেমন হবে তা নিয়েই হচ্ছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন, আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কেউ যদি আপনার সম্মানের জায়গাতে আঘাত করে তাহলে কি করবেন, তাই তো? আমি একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে বলছি। একবার আমার এক কাছের আত্মীয় সবার সামনে আমাকে বলল, তুমি কোনো দিন সফল হতে পারবে না। সেই সময় আমার ভীষণ খারাপ লেগেছিল, উত্তর দেইনি, শুধু চুপ করেছিলাম। কিন্তু কয়েক বছর পর যখন নিজের পরিশ্রমে কাজের জায়গায় ভালো অবস্থানে এলাম, তখন সেই মানুষটাই বলল, তুমি আমাদের গর্ব। কি বুঝলেন, কি শিখলাম? কখনো কখনো সেরা জবাব হলো সাফল্য। আরেকটা উদাহরণ দিচ্ছি। একদিন বাসায় আমার এক বন্ধু এসেছিল। মজার ছলে এমন কিছু কথা বলল যা আমার আত্মসম্মানকে কষ্ট দিল। আমি সাথে সাথে রাগ না করে শান্তভাবে বললাম, তুমি যদি মজা করতে চাও করো, কিন্তু আমার সম্মান নিয়ে খেলা করো না। সেই মুহূর্তে হয়তো একটু অস্বস্তি হয়েছিল, কিন্তু পরের দিন সে এসে ক্ষমা চাইল। কি বুঝলেন বা কি শিখলাম? এখান থেকে আমরা শিখলাম শান্তভাবে সীমা টেনে দেওয়াই হচ্ছে আসল শক্তি। যার যা কিছু মন চাইবে তাই বলবে চুপচাপ করে, আর আপনি শুনে যাবেন, এটা কখনো হবে না। কখনো কড়াভাবে বলতে হবে, কখনো শান্তভাবে বলতে হবে, কিন্তু জবাব আপনাকে দিতে হবে। আরেকটা উদাহরণ দিচ্ছি ব্যাপারটাকে ভালোভাবে বোঝার জন্য। একবার খুব কাছের এক বন্ধু, যাকে আমি সবচেয়ে বেশি ভরসা করতাম, হঠাৎ সবার সামনে আমাকে অপমান করেছিল। সেই মুহূর্তে আমি কিছুই বলিনি, শুধু চোখের পানি আটকেছিলাম। কিন্তু কয়েক মাস পর যখন সেই বন্ধু কষ্টে ছিল, আমি পাশে দাঁড়িয়েছিলাম। সে তখন বলেছিল, তুই আসলেই বড় মানুষ। তখন বুঝলাম মানুষকে তার ভুলে ছেড়ে না দিয়ে ভালো ব্যবহার দিয়ে জবাব দেওয়া অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। তাই যারা আপনাকে অপমান অপদস্থ করছে তাদের জবাব অনেক সময় কঠিনভাবে দিতে হয়, অনেক সময় খুব নম্র ভদ্রভাবেও কিন্তু দেয়া যায়। কখনো কখনো চুপ থাকা মানে নীরবতা নয়, চুপ থাকা মানে আপনি হেরে যাওয়া নয়, চুপ থাকা মানে শক্ত কঠিন জবাব।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। অনেকেই কিন্তু আমরা এই সমস্যা ফেস করে যাচ্ছি, কিভাবে হ্যান্ডেল করব, কিভাবে টেক কেয়ার করব, কিভাবে এই সমস্যার সমাধান করব আমরা অনেকেই খুঁজে বেড়াচ্ছি। তাই যদি ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করেন অনেকেরই উপকার আসবে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।